নমস্কার বন্ধুরা, আজকে আমি দারুণ স্বাদের একটা নিরামিষ ভেন্ডি রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি ভেন্ডি নিয়ে নিয়েছি, আর ভেন্ডিগুলোকে পরিষ্কার করে ধুয়ে এই মাথাটা আর পিছনটা কেটে নিয়েছি। ভেন্ডিটা অবশ্যই কাটার আগে আপনারা ধুয়ে নেবেন, আর ভেন্ডিটা একটু কচি দেখে নেবেন। এখন যেহেতু নতুন ভেন্ডি উঠেছে বাজারে, এখন কিন্তু ভেন্ডি সব কচিই পাওয়া যাবে। এই রান্নাটা যত কচি ভেন্ডি হবে তত কিন্তু ভালো হবে। এবার ভেন্ডির মধ্যে দিয়ে দেবো একটু নুন, হলুদ গুঁড়ো, বেসন দিয়ে দেবো 1 চামচ। ভেন্ডি তো আপনারা অনেক রকমভাবেই বানিয়েছেন, কিন্তু একবার আমার মতো করে ভেন্ডি বাড়িতে বানিয়ে দেখুন। যারা ভেন্ডি খেতে চায় না তারাও কিন্তু ভেন্ডি চেয়ে চেয়ে খাবে। এটাকে ভালো করে বেসনটা দেওয়ার কারণ হচ্ছে যে নুনটা দেওয়ার পরে যে এক্সট্রা জলটা যে থাকবে সেই জলটা টেনে নেবে। এবার এটাকে সাইডে রেখে দেবো। রেখে দিয়ে আমি একটা মশলা রেডি করে নেব। এর মধ্যে দিয়ে দেবো 1.5 চামচ মতো কালো সর্ষে, 2 চামচ মতো পোস্ত দিয়ে দেবো। এটাকে আমি শুকনো আগে গুঁড়িয়ে নিয়ে আসব। সামান্য একটুখানি নুন দিয়ে দেবো। নুনটা দিলে কি হবে, এই সর্ষেটা বাটার পরে তিতা হবে না। দেখুন বন্ধুরা, আমি শুকনো গুঁড়ো করে নিয়ে এসেছি। আপনারা যদি মিক্সিতে সর্ষে কিংবা পোস্ত বাটেন অবশ্যই আগে শুকনো গুঁড়ো করে নেবেন, তাহলে সুন্দর পেস্ট হবে। না হলে কিন্তু মিক্সিতে সর্ষে পোস্ত ভালো পেস্ট হতে চায় না। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি পাকা কাঁচা লঙ্কা মিলিয়ে দিচ্ছি। আমি এখানে 6-7টা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। দিয়ে দেবো জল। জল দিয়ে আমি এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে আসব। দেখুন বন্ধুরা, আমি একটা স্মুথ পেস্ট করে নিয়ে এসেছি, এটা সাইডে রেখে দেবো। আপনারা এই নিরামিষ ভেন্ডিটা যে কোনো নিরামিষ দিনে বানিয়ে নিতে পারেন। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি এখানে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। এই রান্নাটা অবশ্যই আপনারা সর্ষের তেলেই করবেন, সর্ষের তেলে কিন্তু স্বাদটা ভালো আসবে। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার যে ভেন্ডিটা আমি নুন হলুদ আর বেসন দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে এটাকে হালকা করে ভেজে নেব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি এই নিরামিষ ভেন্ডির রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করবো সবার আগে পাওয়ার জন্য। এটাকে আমি একটু লাল লাল মানে হালকা রং ধরা পর্যন্ত ভেজে নেব। দেখুন বন্ধুরা, ভেন্ডিটা হালকা ভেজে নিয়েছি, এবার তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি ভেন্ডিটা তুলে নিয়েছি। এই তেলের মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো কালো জিরে ফোড়নে। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেব। এবার একটা এখানে মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আপনারা টমেটো ছাড়াও কিন্তু এই রান্নাটা করে নিতে পারেন। টমেটো একটুখানি নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, তেলের মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তেলের মধ্যে হলুদ গুঁড়ো দিলে সুন্দর একটা কালার আসে, যাতে দেখবেন পুড়ে না যায়। এবার দিয়ে দেবো সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা। আমি এখানে কাশ্মীরি লঙ্কা ইউজ করলাম না, আপনারা চাইলে রঙের জন্য করতে পারেন। এবার এটাকে একটুখানি মিনিট খানিক নাড়াচাড়া করে নেব। আপনারা যদি এইভাবে ভেন্ডিটা নিরামিষ দিনে ভেন্ডিটা রান্না করেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে গরম ভাতের সঙ্গে। দেখুন বন্ধু, আমি মশলাটা মিনিট খানেক একটুখানি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো যে ভেন্ডিটা ভেজে রেখেছিলাম সেইটা দিয়ে এবার মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব।
স্বাদ মতো নুন দিয়ে দেবো। ভেন্ডি ভাজার সময় কিন্তু নুন দেওয়া হয়েছিল, সেই বুঝে কিন্তু এখানে নুনটা অ্যাড করতে হবে। এবার একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে মিনিট দুয়েক একটু ফুটতে দেবো। দেখুন বন্ধু, ভেন্ডিটা হয়ে এসছে। দিয়ে দেবো একটুখানি চিনি। এখানে দু চারটে কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দেবো ধনে পাতা। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। আপনারা অবশ্যই এরকম যে কোনো নিরামিষ দিনে এরকমভাবে ভেন্ডি বানিয়ে নিতে পারেন। দেখুন বন্ধু, ভেন্ডিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।